আমি তো এমনিই ফোকাস করি, আপনি আমার ফোকাস করবেন কি?
আর উনি তোমাদের হিরোইন না?
জি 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 অবশ্যই ভাই, ভালোই তো
মজা তো ভালোই করতেছ, কিন্তু তাড়াতাড়ি আর কান্দো নাই না। ভাই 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 চলো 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 প্লিজ।
ব্যাক করতেছি ব্যাক করতেছি ভাই, ব্যাক করতেছি তো হাঁপাই গেছি ভাই।
ভাই খিদা পেটের ভিতরে আগুন এখানে করছে। আসসালামু আলাইকুম, this is Nazim Khan, back to our new vlog. So guys, আজকের vlogটি আপনাদের জন্য খুবই স্পেশাল।
আসসালামু আলাইকুম guys, this is Himaladar.
So guys, আজকে আমরা যেই প্লেসটাতে যাচ্ছি এই সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্কে। আমাদের অন্যান্য ব্লগগুলোর সাথে এটা খুবই স্পেশাল হবে আর খুব সুন্দর একটা প্লেস যা আমরা মনে হয় ফার্স্ট টাইমে যাইতেছি এই প্লেস।
হ্যাঁ ফার্স্ট টাইম যাচ্ছি, ফার্স্ট টাইম না, এর আগেও একবার গেছিলাম, ফার্স্ট টাইম না।
এর আগে তো তুমি যাও নাই একবার? ও আচ্ছা, তোমার জন্য জন্য সেকেন্ড বার, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। এর আগে আমি কখনো যাই না এই প্লেসটাতে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই প্লেসটা
সো গাইস, আপনারা সবাই আমাদের সাথেই থাকুন পুরো।
আমাদের এই বাইক শুয়ে আছে এখানে বাইকের। তো গাইস, আমরা যেখানে যাচ্ছি সেই প্লেসটা হচ্ছে আমাদের এখান থেকে সাত কিলোমিটার দূরে। তো আমরা বাইকে করে যেতে হবে। সবাই আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটি আপনারা এনজয় করুন। আমরা বলতে বলতে চলে এসেছি আমাদের এখানে হরিমগঞ্জ বাজার।
এটা হচ্ছে আসলেই একটা শিশু পার্ক স্থাপন করার কথা ছিল, তো আমাদের শিশু পার্ক স্থাপন করার জন্য এই এগুলা নির্মাণ করা হয়েছে। তো মনে হয় খুব শীঘ্রই শিশু পার্ক করার সেই কাজটি করবে। যদি শিশু পার্কটা পুরোপুরি স্থাপন করা হয় তাহলে অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
সত্যি? আরে মন খারাপ কার তোমার? তোমারে বলছি টিট দেওয়ার কথা, এটার কথা শুই না তো তোমার মন খারাপ।
আরে ভাই মন খারাপ না, ট্রিট দেবো, অবশ্যই ট্রিট দেবো, সমস্যা কি? ট্রিট দিতে কি লাখ টাকা খরচ হবে না?
ভাই, পরিবেশটা সুন্দর না?
জায়গায় এসছো?
পঞ্চায়েত বাড়ির দরজায়
আচ্ছা আচ্ছা। তো আমরা এখন বলতে বলতে চলে আসছি পঞ্চায়েত বাড়ির দরজা। আর যাইতে কত টাইম লাগবে?
এই সর্বোচ্চ দুই মিনিট।
চিনো তো তুমি?
আমি এতবার গেছি, আমি চিনি না, এটা কেমন কথা বলে।
তুমি তো সেখানে বলছো তুমি দুইবার নাকি গেছো, একবার গেছো, এর আগে একবার গেছো আর এখন একবার যাইবা, মানে টোটাল দুইবার হইব।
এইটা হচ্ছে এইটা হচ্ছে লালমোহন প্লেস, আর লালমোহনটা হচ্ছে আমাদের থানা। সব প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠতে একবার হলে আমাদের লালমোহনে আসতে হয়। আসতে হলে পাশে যে পার্ক, এটা বুঝে আমি চিনবো না।
তো গাইস, এই রাস্তাটা হচ্ছে আমাদের এখানের লালমোহন বাজারের হাইওয়ে একটা রোড।
লালমোহন টু ভোলা এই রাস্তা দিয়ে আমরা এখন রোডে চলে আসছি। আমাদের সর্বোচ্চ এক মিনিট, সর্বোচ্চ এক মিনিট
আর বেশি নয়, সর্বোচ্চ এক মিনিটের ভিতরে আমরা চলে যাব। এক মিনিটটা একটু ওয়েট করা যায়, তাই না? এত টাইম ওয়েট করছো তোমরা, আমাদের সাথে ছিলা। এখন আছি লালমোহন বাজারের হসপিটাল রোডে। হিমু নামো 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 নামো, কোন জায়গায় চলে এসছো?
চলে আসলাম ভাই সজীবাদ জয় ডিজিটাল পার্ক। ভাই এই পার্কে কিন্তু ওয়াইফাই ফ্রি, জানেন?
ও মাই গড, দেখছেন আমরা বাঙালি, আমরা বাঙালি মানে যদি পাও পাই, মানে সাদা শার্ট আছে না, এটাতে বললাম যে আলকাতরা ভরাই দেন।
আরে ভাই ওয়াও ভাই,
এটা ভাঙ্গা
কিসের ভাঙ্গা হবে না, ঠিক আছে
গাইস, এই বোটটা আমরা চালাইতেছি, এখন যাইতেও পারি না কারণ ভাঙ্গা তো এটা। এখন কিভাবে আমরা কুলে যাইবো, এই ওদিকে কিভাবে যাবো আমরা বলতে পারি না। হিমু হিমু bye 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 bye, চলো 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 প্লিজ আমার Himu Himu bye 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 please bye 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 please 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 please, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই সমস্যা নেই, তা আমি নিচ্ছি, ব্যাক করতেছি ব্যাক করতেছি ভাই, ব্যাক করতেছি। তো গাইস দেখছেন তো হাঁপাই গেছি ভাই, ভাই আর চাপতে পারি না ভাই। ওর ভাই পাওটা ধরে গেছে ভাই। ভাই
আমাদের কাছে খুব ভয় লাগতেছে, কারণ ভয় লাগতেছে এই জন্য আমরা যে বোটটার ভিতরে উঠছি, এই বোট এটা তো ভাই নরবর অবস্থায় ভাই, ভাই নরব ভাই তোমার বলতেছি এখন কিনারের দিকে, তুমি তো কথা শুনতেছো না।
ড্রাইভিং এ স্টার্টিং এ একটু সমস্যা, স্টার্টিং এ একটু সমস্যা। আরে ভাই আমরা মাঝখানের দিকে যাবো, মাঝখানে মজা করতেছি না, মজা করুম। আমরা এখন হচ্ছে রাজহাঁসটার কাছে যাবো।
হিমু হিমু প্লিজ,
মায়া ঠিক আছে, আমরা এখন যাবো এই যে পাশে, এই এই নৌকাটার কাছে যাবো আমরা।
হিমু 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 কোন দিকে ভাই?
এই যে এই যে নৌকাটার কাছে যাবো।
ধরো ভাই, তুমি তো তোমার কাছে তো মজা লাগতেছে, এখন তুমি দেখতেছো কি অবস্থা, এটা ভাঙ্গা চুরা একটা ইয়াস।
রাজা আর গেছে ভাই, আজকে যে বউ হাঁপাইতেছি সেদিন আর হাঁপাই নেই।
হিমু ভাই তুমি তো শেষ করে দিছো, তুমি শেষ করে দিছো ভাই।
আরো একদিন
গাইস দেখতেছেন আমরা মাঝখানে ঘুরতেছি, আমরা যাইতে পারি না, আমরা কি করব দেখেন গাইস আমরা মাঝখানে ঘুরতেছি।
এবার ব্যাকে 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 এবার ব্যাকে ব্যাকে ব্যাক, পেছনে পিছনে পেছনে পেছনে পেছনের দিকে যাইতে হবে, পেছনে চাইলে যে আমরা ঘাটে উঠতে পারবো।
ঘুরে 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 পিছনে পিছনে পিছনে। Oh my god, oh my god, oh my god.
O my god, কেন যে উঠলাম ভাই। ভাই আরো একবার আইছিলাম ভাই, গার্লফ্রেন্ড সাথে ছিল, তখন অরান হয়ে গেছে যে তখন কোনো সমস্যা হয়নি ভাই। ওই সময় গার্লফ্রেন্ড ছিল, ওই সময় টার্গেট ছিল যে চাপতেই অরান টরান হওয়া যাবে না।
না গাইস
হ্যালো, অবশেষে আমরা কিনারে এসে বুঝলাম জীবন জীবনও কোনোদিন আর এরকম করছিল।
আবার ওইদিকে যাইতেছে কোন, তাড়াতাড়ি নামো না ভাই, ভাই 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 প্লিজ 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 নামো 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 নামো।
আরে আমার অন্ত পরানো হলে আমার কাছে নাহলে ডুবে যাবো, ডুবে যাবো।
ও মাই গড, হিমু হিমু তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লিজ প্লিজ যাও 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 যাও। আরে bye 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 please bye bye, কান্দো না না, দা একটু পানি দিছো, আর কান্দো না না, আর কান্দো না না, আর কান্দো না না।
আমার
ওই দিন মোশাররফ করি কইছে, মোশাররফ করি কি জানি কইছে, এটা তোরা তো আবেগ করে। ভাইয়া প্লিজ আমাদেরকে একটু হেল্প করা লাগে ভাই, ভাই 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 প্লিজ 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 প্লিজ।
ভাই আমরা কিনারে যাইতাম পারতাছি না বুঝছেন,
এই যে আমরা খুব বিপদে আছি, হিমু তাড়াতাড়ি।
আমার বোটটা ধরতে
হিমু স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে যে একটা নৌকা স্টাইলের
দেখতেই পারতাছেন এটার ভিতর থেকে উঠতে কত কষ্ট হয়েছে। দেখেন ঘামায় কি অবস্থা করছে
গামাই গেছে। সো গাইস দেখতেছেন ওরে খুব গামাই গেছে ভাই, গামাইবো তোমার কথা ধরে আমি নাই, আর তোমার কথাই শুনুম না ভাই, আর তোমার কথা মতো কোথাও নামো না।
ভাই। এই দেখেন
এখন দেখি সেই পার্কের ভিতরে ঢোকা যায় কিনা। তো ও মাই গড গাইস এখানে দেখতেছেন তালা মেরে রাখছে, লকডাউনের জন্য নাকি পার্কটা অফ আছে, তো এখানে কেউ নাই আর কি। আচ্ছা এই যে হ্যালো হ্যালো হ্যালো, ওই আপনি কি আপনি কি টিকটকার না?
না ভাই, একটু মাঝে মাঝে একটু।
মাঝে মধ্যে। সো গাইস দেখতেছেন এই যে ভাইয়া দেখছেন ওনার সাথে অনেক বড় একটা ফোন ইউজ করে, যদিও ফান করছি, please don't take it serious.
তুমি আসো সামনে, এই আপুর একটু
তো এই জন্য এই ভাইয়া আপনার আইডির নাম বলে দেন টিকটকে।
আর আইডি নাই।
আপনি টিকটকার না?
ওরা ওর আইডি আছে, ওর আইডি
হ্যাঁ টিকটক, এটা তো টিকটক আইডি।
এই যে এই যে গাইস এই যে এই টিকটকের এই যে হিরোরে দেখতেছেন, তুমি তো প্রিন্স মামুনের সাথে দেখছো অনেকগুলো ভিডিও তাই না? ওরে ফিরাইছো তুমি না? এ মামুনের তুমি তো ফিরাইছো,
এটাই দরকার আমাকে, এটাই।
ফিরাও না?
তুমি
এটা এটা না বিড়ে নেই, এটা কিন্তু।
আরে খুলেন না, এত ইয়া করতেছেন। আই দাঁড়ায় রয়েছে অনেক টাইম ধরে।
এটা প্রমোট করতেছে, এই যে ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ।
এই যে এই ভাইয়ের জন্য অপেক্ষা করছি। এই ভাই এখানে, ভাই কোন দায়িত্বে আছেন এখানে?
এটা আমি ডাক নিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উনি ডাক নিছে।
ওই ডাকতেছে, ওই ডাকতেছে। নাইম নিছে, নাইম ভাই নিছিল না আগে?
অলরেডি বলতে বলতে আমরা ভিতরে চলে আসছি। যদি আমরা বলছি এর আগে যে করোনার জন্য নাকি এটা অফ ছিল, that's why সবকিছু মিলে কিন্তু এখন খোলা দিচ্ছে। আমরা স্পেশাল ভাবে তাদেরকে রিকোয়েস্ট করছি যে এটা খোলার জন্য। খুলছে, এখন আমরা যাইতেছি। এই জন্য ঢুকার পরও ব্যস্ত হয়ে গেছে। সো গাইস এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে ইলেকট্রিক ইয়া। এটা এটা কি হিমু? ও মাই গড, এখানে ভিজা। হিমু তো বসে যাইবো না। হিমু ভাই এখানে তো বসা যাইবো না, কি ওইটা বসে গেছো কিছু
ভাই চলে না কে ভাই?
ধাক্কামো, আমি ধাক্কাইতেছি।
না না না, এটা ইলেকট্রনিক ভাই, এটা
আচ্ছা আচ্ছা, এটা ইলেকট্রিক, ইলেকট্রিক, হ্যাঁ ইলেকট্রিক। এটার নাম হচ্ছে এই যে গাইস এটা দেখতেছেন, ওর দুইটা চোখ আছে, ওর চোখ গুছাই মনে করো কানা করে দিতাম, ওর চোখের গুছাই কানা করে দিমু। হিমু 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 হিমু, দাঁড়া দাঁড়া দাঁড়া,
পানি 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 পানি।
ও মাই গড, পানি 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 পানি। গাইস দেখতেছেন ও পার্কে ঢুকার পরে অনেক এক্সাইটেড যে ও পাগল হয়ে গেছে, কোনটাতে কোনটাত বইবো, এখন দোলনাত বই ঘুরতেছে। ওরে বলতেছি যে আমি ক্যামেরা করার জন্য ক্যামেরা করতেছিলাম।
একটা ঠেলা দেন না, একটা ঠেলা দেন। হচ্ছে কুমড়ি ঠেলে,
কোন কোন মি ঠেলতাম, কোন মি ঠেলতাম, তুমি ঠেলা দাও আমারে।
পিছনে দেন ঠেলে।
সো গাইস এখানে যদি ঘুরতে আসেন আপনারা, এই যে এখানে দেখতেছেন দোলনা আছে, এই যে এগুলা কিন্তু রড দিয়া করা, অনেক মজবুত, অনেক মজবুত, অনেক মজবুত।
অনেক মজবুত ভাই, ভাল লাগে ভাই, বইতে ভাল লাগে,
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ভাল লাগছে ভাই, ভাল লাগছে।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে ভাই।
তো গাইস এই যে বাচ্চারা এখানে এসে এখানে বইতে পারে। এই যে হিমু যাইতেছে এখানে, যদি এটা করোনার জন্য এখন অফ আছে, কারণ
এটা তো একবার উঠছিলাম ভাই, প্রচুর ঘুরে বুঝছেন, অনেক ভয় পান, অনেক ভয়।
না এটা আমার ভয় করে, তো এটাতে আসলে অনেক অনেক ভয় করে।
এগুলো সবগুলো সিট কিন্তু ফিল আপ ছিল, ঈদে আসছিলাম বুঝছেন।
হ্যাঁ ওয়েট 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 ওয়েট, এই যে এখানে আসলে ফোলাফান, এই যে একটা আছে, যদি এখানে উঠা দরকার। ও মাই গড, ও Himu Himu Himu, oh my god, oh my god, oh my god. Guys এখানে বাচ্চারা আইসা বলে এইভাবে শেষুরা নিতে দেখি।
ওয়াও, আরে এদিক দিয়ে না উঠছেন তো, অনেক ভাল লাগে ভাই, ভাই অনেক ভাল লাগে ভাই।
ঘুরাও ঘুরাও, ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ভাল লাগছে ভাই, ভাল লাগছে। ঘুরা, আরে জোরে জোরে ঘুরাও,
এই ভিডিওটা কিন্তু সেরে আরে মেয়ে ঘুরাইতেছি না এমন
ঘুরা ঘুরা ঘুরাও ঘুরাও। সো গাইস ওই যে যে প্লেসটা আপনার গাইস ওই যে যে প্লেসটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু দেখছেন ও খালি বলতেছে ওরে দেখা যায় না, ওরে ফোকাস করার জন্য।
এই যে আমার দেখা যাবে।
আরে ভাই দেখা যাইবো কেমনে?
আমার
ঘুরাও ঘুরাও ঘুরাও,
আমি তো এমনিই ফোকাস মেয়ে, আপনি আমার ফোকাস করবেন কি?
দেখছেন দেখছেন
আমি তো এমনিই ফোকাস মেয়ে।
পারবো, মানে আমি বুড়া মানুষ হইতেছে না। আর এখানে মোড়াই মোড়াই পরে আর কি, এটার ভিতর দিয়ে মানে মোড়াই মোড়াই। আপনার যদি মোড়ানের একটু শখ থাকে এখানে আসলে মোড়ামুড়ি করতে পারবেন, সমস্যা নাই, মোড়ামুড়ি করা যাবে। হিমু তুই ওখানে কি করতেছ? সো গাইস আমরা এখন যাবো যে বলতে বলতে যে একটা এলইডির কথা বলছি, বাংলাদেশের সবচেয়ে বড় একটা এলইডি যেখানে অবস্থিত আছে, আমরা এখন সেখানে চলে যাব।
এ দাঁড়া, এই আমরা এলে গেছি।
সো গাইস আমরা এখন বলতে বলতে যাবো, সে দেখতেছেন বাংলাদেশের ওয়ান অফ the best একজন টিকটকার। তো ওনার যে টিকটক আইডি আছে এটা আমি একটু প্রমোট করে দিতেছি, ওনার আইডিটি সবাই একটু ওনাকে ফলো করবেন। আর উনি ভালো ভালো কন্টেন্ট মেক করে, আর উনি তোমাদের হিরোইন না?
জি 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 অবশ্যই।
উনি। গাইস আমরা এখন যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় একটা এলইডি আছে, সেখানে আমরা যাব।
যতগুলা খেলা হয় সব খেলা নাকি এখানে এলইডিতে বসে বসে অনেক দর্শকে দেখে।
এখানে বসে আমরা প্রত্যেকগুলো খেলা দেখি, প্রত্যেকটা খেলা দেখি।
তুমি দেখ,
ব্রাজিল ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচও এখান থেকে দেখা হয়েছে। পার্কের সবচেয়ে বড় একটা এলইডি টিভি স্থাপন করা হয়েছে এই সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্কে, তার লালমোহনে সেটা গাইস, সেটা লালমোহনে।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে গেছে আসলে আমরা যেখানে আছি এই প্লেসে আসলে এলইডিটা এখন অফ আছে, কারণ করোনার জন্য তো সবকিছু লক করে দিছে। তো আমরা আসলে this is the first time কিন্তু আমি আইছি, এর আগে কিন্তু ও আইছে। এই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা এলইডি, এটা এটা এখন অফ আছে। সো গাইস, এটা হচ্ছে পার্কে শহীদ মিনার। আমরা এখন যাবো, আমাদের একজন বিগ ফ্যান আছে এখানে। কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ভালো। কি অবস্থা আপনার চ্যানেলের নাম কি?
Nazim Khan. তোরও ভাই আমি বলছি সরি সরি সরি, আমি বলছি he is my big fan, but উনি বলতেছে আমার চ্যানেলের নামে জানবে।
সমস্যা না, আপনারা সবাই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন ভাইয়ার চ্যানেলে।
সো গাইস, আমরা এখন যাবো আস্তে আস্তে যেতে যেতে ওখানে রেস্ট হাউস আছে, আমরা রেস্ট হাউসের ওখানে যাবো, রেস্ট হাউসে যাই সেখানে একটু বসবো। আসো হেমো, ফোকাসে রাখেন নাই তখন তো আর কিছু বলতে পারবো না। সো গাইস, আমরা এখন যাবো রেস্ট হাউসের এখানে। এই হচ্ছে রেস্ট হাউস, এখানে কোথাও থেকে যদি কোনো মানুষ ঘুরতে আসে তখন ঘোরাঘুরি করার জন্য এখানে বসে, কিন্তু এখন ব্যাড লাগে আমাদের জন্য, কারণ
ভাই পেট ভীষণ ক্ষুধা লাগছে ভাই, কিছু খাওয়ানো ভাই।
দেখেন আমরা আইসি বিকেল বেলা, কিন্তু লাঞ্চ করে আসছে, তারপর এখন বলতেছে নাকি ওর খিদে লাগছে।
ভাই এখন আবার খিদে লাগছে ভাই, কি করবো ভাই? এই যে এই দৌড়ান দৌড়া ভাই, দৌড়ায় হারি না ভাই।
ভাই দৌড়াইতে হইব না ভাই, ব্লক করলে কি এক জায়গায় তুমি দাঁড়ায় দাঁড়ায় ব্লক করতে পারবো? ব্লক করলে তো তোমার দৌড়াইতে হইব, তাই না?
ভাই দৌড়া দৌড়া ব্লক করো, দৌড়া দৌড়া ব্লক করো ভাই, এন্ত্র এক দৌড় দেয় আমি আটতে আটতে আর পারি না ভাই। এখানে রেস্ট হাউস আছে ভাই, আমরা রেস্ট হাউসে যাবো একটু বসবো কিছুক্ষণ।
কোন জায়গায় রেস্ট হাউস? সো গাইস, আমরা এখান থেকে চলে যাবো এখন, আমরা এখান থেকে চলে যাবো রেস্ট হাউসে যাইবে নাকি ও লাঞ্চ করছে, তারপর ওর খিদে লাগছে।
ফুচকা এখন খাবো না ভাই, তাড়াতাড়ি একটা যে কোনো একটা রেস্টুরেন্টে ঢুকতে হবে ভাই, আগে তাড়াতাড়ি একটা রেস্টুরেন্টে ঢুকতে হবে ভাই।
তো বাইক কই?
বাইক বাইক একটা লোক মানে সমস্যা নেই, যে বাইকে আছে ভাই।
আচ্ছা সো গাইস, আমরা এখন যাবো, আমাদের সামনে বাইকটা রেখে এসেছি, কারণ আমরা বাইকের কাছে এখন যাবো। বলতে বলতে আরও বলছে আমাদেরকে ফুচকা খাওয়ানোর জন্য, ও নাকি ফুচকা খাওয়াইবে না, ও বলতেছে আমি নাকি ওর লগে খাই পারবো না। ও কিন্তু এক্সকিউজ দেখাইছে এই জন্য যে ও খাওয়াইবো না, মোট কথা হচ্ছে যে ও খাওয়াইবো না, তার জন্য এক্সকিউজ দেখাইছে। সো গাইস, আমরা এখন যাচ্ছি, ওর একটা ফ্রেন্ডের নাকি রেস্টুরেন্ট আছে, আমরা সেখানে যাবো।
ভাই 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 ক্ষুধা পাইছে ভাই, কিছু খাওয়াইবেন ভাই?
ভাই আমারও তো তোমার চাইতে বেশি খিদে লাগছে, তোমার চাইতে আমার বেশি খিদে লাগছে।
ভাই আপনি যদি কিছু খাওয়ান তাহলে রেস্টুরেন্টে ঢুকবো
চল ঠিক আছে গাইস, রেস্টুরেন্টে যাবো কিন্তু খাওয়াইবো ও, আমি বিল না দিয়ে চলে আসবো, ও বিল দিব, ঠিক আছে? কারণ খাওয়াইবো ও, বিল যাবো পাশে এই যে দেখেন। ও মাই গড, হিমু কাজটা তুমি ঠিক করো নাই, হিমু প্লিজ ভাই তুমি কাজটা ঠিক করো নাই।
ভাই। আমি তো টানতেছিলাম ভাই, ক্ষুধা তো
আমি তো পড়ে যেতাম, তুমি তো ইচ্ছা করে চাইছো আমি যেন পড়ে মাথা টাথা ফাটাই হাসপাতালে ভর্তি হয়ে যাই, তুমি তো পড়ে যাওয়ার জন্য চাইছো ভাই।
ভাই, আপনি পয়সা দিতেন ভাই। না ভাই না ভাই না ভাই, এটা আমি চাই না ভাই, না ভাই না ভাই, সিরিয়াসলি ভাই, এটা আমি চাই না ভাই।
মানে না ভাই তুমি চাইছো পড়ে আমি যেন পড়ে যাই, ভাই তুমি চাইছো আমি যেন পড়ে যাই, ভাই তুমি ইচ্ছা করে এটা করছো, ভাই তুমি ইচ্ছা করে এই কাজটা করছো, তুমি ইচ্ছা করে এই কাজটা করছো,
ভাই সরি ভাই, জায়গা আপনি দূরে টান দেবো আস্তে আস্তে। না ভাই রিয়েলি ভাই ইচ্ছে করে করি নাই ভাই।
ইচ্ছা না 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 তোমার। তো গাইস, আমরা বলছি না আমরা এখন যাবো হিমুর একটা ফ্রেন্ডের রেস্টুরেন্ট আছে, আমরা সেই রেস্টুরেন্টে যাবো, কাশফুল রেস্টুরেন্ট এটা। হেমু তো গাইস, আমরা এখন হিমুর ফ্রেন্ডের রেস্টুরেন্টে যাইতেছি, কাশফুল রেস্টুরেন্টে।
হিমু কিন্তু অলরেডি বসে গেছে, হিমু খাওয়ার জন্য কিন্তু অলরেডি বসে গেছে দেখতেছি।
তো খাবো না ভাই, আমরা খাওয়াইবেন, খাওয়ার জন্য বসবো না, দাঁড়ায় দাঁড়ায় খাবো ভাই, আমরা খাওয়াইবেন ভাই, হ্যাঁ আমরা খাওয়াইবেন।
আমি খাওয়াবো না তুমি খাওয়াইবা? আমি খাওয়াইতাম? ব্লক কার, আমার না তোমার?
বলক তো দুজনেরই,
তো দুজনের হলে দুজনে খাওয়ান যায় নাকি? খাওয়াইতো একজনে, দুজনে কি কোনো সময় বিল দিত? তাহলে তো দোকানদারের লাভ না।
তো আজকে আপনি খাওয়ান, পরের দিন আমি একদিন খাওয়াবো না, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আজ কি করবো আমরা অর্ডার দিয়ে দুজনে বিল দেওয়া যাবো, আজকে তোমারটা বিল কাটা যাবো, পরের দিন এসে আবার ফ্রিতে আমরা খাওয়া যাবো, মানে সেদিন আর বিল দেওয়া লাগবে।
ঠিক আছে বুঝছি, আপনার ট্রিট দেওয়া লাগতো না ভাই, আমি খাওয়াবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তো এখানে রোদ পর আমরা তো এখানে এখন একটু ভিতরে যাইলে ভালো হয় না?
আচ্ছা আমি খাওয়াবো ভাই, অবশ্যই অবশ্যই ভিতরে যাবো।
ওটো ওটো ওটো,
হ্যাঁ ভাই,
মজা তো ভালোই করতেছ,
ভাই ভালোই তো বলা তো করবো ভাই, লাইফে তো ভাই এনজয় ভাই, এনজয় ভাই, এটাই অবশ্যই ভাই।
মজা তো, হ্যাঁ এনজয় করতে মন চাই খুব। ঠিক আছে, খুব ভালো লাগে।
তো আমাদের পুরো ব্লগটি অবশ্যই আপনারা দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
আর অনেক কিছু আছে, অনেক কিছু আছে। তো গেছে এখানে কিন্তু শেষ না, আর অনেক কিছু আছে।
ভাই আপনি কি ঘুমাইবেন নাকি কিছু খাইতে যাইবেন ভাই?
ভাই বাতাসটা কি ভাই, খাওয়ার চাইতে এই বাতাসটা তো ফিল করা তো এর চাইতে ভালো, বুঝো না?
আচ্ছা আসেন আসেন, অনেকক্ষণ হয়ে গেছে ভাই, চলেন কিছু খাই।
সো গেছে আমরা যে রেস্টুরেন্টটা আছি এখন, সেই রেস্টুরেন্টটা হচ্ছে আমার হিমু আলাদারের ফ্রেন্ডের রেস্টুরেন্ট। সো গেছে আমরা একবার উপরে গেছি, আবার নিচে আইছি। তা এখন ওয়েট করতেছি হিমু নাকি কিছু খাওয়াইবো, কারণ
ভাই খাওয়া তো ভাই, খাওয়া তো কয়বার খাবো ভাই?
ভাই একবার উপরে উঠাইছো, আবার নিচে নামাইতেছো, আবার বলতেছো এটা কি ভাই?
আর ভাই উপরে ঘুরে আসি, বন্ধুর হোটেল রেস্টুরেন্টে আসছি, একটু ঘুরলাম, কিরকম করলো রেস্টুরেন্টটা একটু দেখলাম।
ভাই আগে তো খাবো, খাওয়ার পরে ঘোরাঘুরি।
আরে ভাই কার কোনদিন খান না আপনি, খাওয়ান খাওয়ান এরকম ব্যতিসা করেন তো ভাই?
ভাই খিদা পেটের ভিতরে আগুন এখানে করছে। আসা আসো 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 আসো। এখন যাই কি শ্বশুরানি আছে রে। সো গাইস ও একবার বলছে নিচে নামো, আবার বলে উপরে নামো, মানে ভাই কি
আরে ভাই নিচে নামছে সাকিবের সাথে দেখা করার
ভাই দেখা করতে যাওয়ার সময় দেখা করতে পারতে না তুমি যাচ্ছ ভাই, ভালো তো তোমার লাগবে না, ভালো ঠিক ভাই, আগে খাও না, আগে খাও, কারণ অনেকদিন পরে তুমি একটা টিপ দিবে, এখন খাও।
দূর, এই সমস্ত ভালো লাগে না ভাই। ভাই আমি তো কইছি খাও ভাই, আমি কি আপনার না খাওয়াই চলে যাচ্ছি ভাই? আচ্ছা খাও
সো গাইস শুধু সিপাই আবার ভিতরে যাইতেছি ভাই, খাওয়ানোর ভয়ে এই সমস্ত এগুলা বাদ দাও।
ভাই, খাইছেন ভাই?
বাড়ি থেকে গোসল করে আই না, এখানে আই গোসল করতেছে, রেস্টুরেন্টেই গোসল করতে।
দূর মিয়া ঘামাই গেছি মিয়া, কি করবেন আপনার কত কিছুই পাঁচাব আপনার খাওয়ানোর জন্য। আমি যখন ফ্রেশ হতে গেলাম ভাই, কেমন করছেন
কোন জায়গায় খাওয়াইবা বলো?
আপনি দেখেন না এখানে বসবেন আপনি আবার।
সো গাইস ও বাড়ি থেকে একবার আমার বাড়ি থেকে ওরা ওয়াশরুম থেকে মানে মুখ টুক ধোয়া আনছি, আবার এখানে রেস্টুরেন্টে আসার পর ও মুখ দিতেছে, মানে খালি খালি নিজের খালি একটু খালি খালি। আমরা এখন রেস্টুরেন্টে ওয়েট করতেছি, এখন যে মেনুটা আসতেছে, তারপর আমরা দেখে কি অর্ডার করা দেখি। না আমি আমার কিছু খাওয়া না, তুমি খেতে পারো, তুমি খেতে পারো। গাইস ও বলছে কিন্তু মানে খাওয়াইবো ও, তারপর লাচ্ছি পাচ্ছি তো খাচ্ছি। এই যে এই যে এই জীবন টিবন এটা তো পানির অপর নাম জীবন না, এটা একটা, বাট এটা কিন্তু এখন খাওয়া যাবে না কষের জন্য, কারণ ঠান্ডা পানি আমি খাইতে পারি না। তুমি যদি খেতে পারো তুমি খাও ঠান্ডা।
আমি তো খামাই, আমার
আমরা এখন ওয়েট করতেছি, লাচ্ছি পাচ্ছি তো খাচ্ছি।
পানিটা খাইতেছি আর শান্তি লাগতেছে ভাই।
সো গাইস অনেক ভালো লাগতেছে, কারণ রেস্টুরেন্টে আসার পর খুবই রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আমাদের লালমনির ভিতরে সবচেয়ে সেরা একটা রেস্টুরেন্ট, মানে আমাদের লালমনির ভিতরে সবচেয়ে সেরা রেস্টুরেন্ট। এখানে এসি চলে, নিচে ফ্যান চলে, ও সরি ওসে ফ্যান চলে, নিচে কাম চলে, মানে জিপ লইয়া ফেয়ার কইরা কইরা তারপর পিছনে ভালো জায়গা আছে, গার্লফ্রেন্ড নিয়ে আইলে পয়সা একবারে তুমসি এনজয় করতে পারবেন, তুমসি। লাচ্ছি পাচ্ছি তো খাচ্ছি, মানে লাচ্ছি পাচ্ছি তো খাচ্ছি। সো গাইস আমরা রেস্টুরেন্ট থেকে এখন বেরিয়ে যাইতেছি।
ভাই দেখছেন এই যে আমার হাতে বিল দিয়েছে, দেখছেন এই বিলটা আমার হাতে দিয়েছে, বলছে কি আমার খাওয়াইবো, আর এখন আমার খাওয়া লাগবে।
ভাই ভাই দেখেন তো, ও ও বিল দিব না কে বিল দিব? আস্তে আস্তে হিমু, তুমি তো আমার ফালাই দিবা ভাই, তুমি তো আমার ফালাই দিবা ভাই।
আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে কেমন খুশি থাকবেন কেমনে ভাই? এত
গাইস অনেক খুশি করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করাবেন। আপনার friends সার্কেল যারা আছে প্রয়োজনে তাদের তাদের সাবস্ক্রাইব করবেন, প্রয়োজনে একজনে বিশটা করে জিমেল করবেন, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একজনে বিশটা করে।
আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করুন, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই।
ভাই ভাই এক হাতে বাইক চালাতে এত রিস্ক নেওয়ার দরকার নাই ভাই, ভাই সামনে গাড়ি ভাই প্লিজ ভাই, এক হাতে বাইক চালানোর দরকার নাই ভাই। সো গাইস আজকের জন্য আমরা ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো vlog নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।
সুস্থ থাকবেন,
Thank you so much.
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?